নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার যা পরিস্থিতি তৈরি হয়েছে, বলতে গেলে আবহাওয়ার কিন্তু আরও কিছুটা পরিবর্তন আসতে চলেছে। পরিবর্তন কথা যদি আমরা বলি যে পরিবর্তনটা কী আসতে চলেছে, তাহলে আমরা বলতে পারি আপনাদেরকে যে শৈত্যপ্রবাহের কিন্তু কবলে পড়তে চলেছে বাংলা এবং বেশ কিছু জায়গায় মেঘের পরিস্থিতি তৈরি হতে চলেছে। এর ফলে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে সেটা আমরা দেখব। এছাড়া আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি বলেছেন তারা আমরা সেটা আমরা দেখবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যেটা আপনাদেরকে বললাম যে শৈত্যপ্রবাহের কবলে পড়তে চলেছে বাংলা, এর কথা হচ্ছে, এর কারণ হচ্ছে যে এই যে শীতটা আমরা দেখতে পাচ্ছি এখন, এই শীতটা কিন্তু আমরা আগে দেখতে পাইনি। কারণ আগে বলতে গেলে এই যে এক নিম্নচাপ আমরা দেখেছিলাম বঙ্গোপসাগরের মধ্যে, এই যে এক নিম্নচাপ ছিল, যে নিম্নচাপটা মূলত বাধা হয়ে দাঁড়িয়েছিল এই শীতের, এবং এই নিম্নচাপ সরে যাওয়ার ফলে কিন্তু মূলত এই শীতের কিন্তু বাধা থেকে সরে গিয়েছে। অর্থাৎ বলতে গেলে শীত কিন্তু এখন ধীরে ধীরে প্রবেশ করছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় শৈত্যপ্রবাহও লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু শৈত্যপ্রবাহের কথা এক কথায় দেখা যাচ্ছে। তো আমরা যদি বলি যে এই শৈত্যপ্রবাহ পরিস্থিতি কীভাবে কেন তৈরি হলো, তাহলে বলতে গেলে উত্তর উত্তর পশ্চিম থেকে যে এই সাইড থেকে এই দিক থেকে যে আমরা যে শীতল বাতাসটা, অর্থাৎ যে বাতাসটা ঢুকছে শুকনো বাতাসটা, এর প্রভাবে কিন্তু বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা কিন্তু অনেকটা স্বাভাবিকের থেকে অনেকটা নিচে নেমে যাচ্ছে, যার ফলে বলতে গেলে শৈত্যপ্রবাহে অর্থাৎ কনকনে ঠান্ডা আমেজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং অনুভব করতে পারবো। এবং যেটা দেখলাম আমরা, যদি আমরা দেখি তাপমাত্রার কথা যদি আমি বলি, তাপমাত্রা কিন্তু সব জায়গায় একই রকম থাকবে না। আমরা যদি এখন দেখি তাপমাত্রা কোথায় এই সন্ধ্যের দিকে, তাহলে দেখতে পাবো মূলত দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, নয় ডিগ্রি এইরকম তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছি আমরা কোথাও দশ, কোথাও পনেরো, কোথাও দেখতে চোদ্দো, এগারো দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু মূলত শীতের আমেজটা বেশি থাকবে এবং বলতে গেলে হাড় কাঁপানো শীতের আমেজ কিন্তু আমরা পশ্চিম জেলাগুলিতে লক্ষ্য করতে পারবো। তো আমরা বিস্তারিতভাবে দেখবো এবং দেখতে পাচ্ছি আমরা যদি সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়াতে নয় ডিগ্রি, এদিকে দুর্গাপুরে দশ, বাঁকুড়া দশ, বর্ধমানে দশ, অর্থাৎ এই পশ্চিমের এই জেলাগুলিতে মূলত তাপমাত্রা অনেকটা নিচের দিকে থাকবে। এবং আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মূলত দেখতে পাচ্ছি বারো ডিগ্রি, দশ ডিগ্রি এবং এগারো ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা। এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি আমরা গ্যাংটকের দিকে দেখতে পাচ্ছি আমরা তিন ডিগ্রি দেখতে পাচ্ছি, তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে। অর্থাৎ বলতে গেলে এই যে কয়েকটা দিন তাপমাত্রা ধীরে ধীরে কমবে এবং বলতে গেলে যাকে শীতটা যে পড়ছে দার্জিলিংয়ে আট ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা, যার ফলে বলতে গেলে যে কোন কোন শীতের আমেজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো কোন কোন জেলায় শৈত্যপ্রবাহ চলবে, কোন কোন জেলায় সবথেকে তাপমাত্রা কমবে বেশি সেটা আমরা জানবো। যদিও যদি আমরা দেখি আজ হচ্ছে তেরো তারিখ, তেরো তারিখ থেকে আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে মূলত পনেরো তারিখ অর্থাৎ বলতে গেলে রবিবার, এই তিন দিন কিন্তু মূলত শৈত্যপ্রবাহ চলবে রাজ্যের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলির দিকে। তো আমরা যদি দেখি কোন কোন জেলায় শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে, এক কথায় বলতে গেলে শৈত্যপ্রবাহ চলবে মূলত দক্ষিণবঙ্গের দিকে যেমন দেখি তাহলে দেখতে পাবো আমরা বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়াও পূর্ব পশ্চিম বর্ধমান এই সাইডে, এবং মূলত দেখতে পেলে বীরভূম, এই যে এখানে বীরভূম এই সাইডে মূলত বীরভূমের দিকে এই জায়গায় মূলত আমরা শৈত্যপ্রবাহ লক্ষ্য করতে পারবো এবং পশ্চিম মেদিনীপুর নিচের দিকে এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে মূলত শৈত্যপ্রবাহ চলবে আগামী পনেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ বলতে গেলে রাতের দিকে কনকনে শীতের আমেজ এবং কনকনে শীত কিন্তু হাড় কাঁপানো শীত কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই জেলাগুলোর দিকে। এবং বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে চৌদ্দ তারিখ চৌদ্দ তারিখ শনিবার, শনিবার কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা নিচে নামবে। বিশেষ করে পশ্চিম জেলাগুলোর দিকে কিন্তু আরও কনকনে শীতের আমেজ আমরা লক্ষ্য করতে পারবো শনিবার দিকে। আগামীকাল আগামীকাল কিন্তু বেশি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ জেলাগুলিতে মূলত চার ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এবং যেটা আমরা জানতে পারছি যে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর দিকে কিন্তু স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে নিচের দিকে থাকবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে জাঁকিয়ে শীতের পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে মূলত শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে মূলত দার্জিলিং, এদিকে কালিম্পং, এদিকে যদি আমরা দেখি গ্যাংটক এবং আলিপুরদুয়ার এই জেলাগুলো দিকে অর্থাৎ পার্বত্য অঞ্চলগুলো দিকে মূলত জাঁকিয়ে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং গ্যাংটকের দিকে আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা দেখলাম যে সকাল থেকে ভোরের দিকে দেখতে পাচ্ছি আমরা সাত ডিগ্রি তিন ডিগ্রি এরকম থাকার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলেছে সেটা আমরা দেখবো এবং তারপর আবার আবার লাইভ সিস্টেমে আসবো এবং সেখান থেকে দেখবো যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি আমরা, আজকে হচ্ছে তেরো তারিখ, আজ শুক্রবার, আজকের আপডেটটা তারা দিয়েছে এবং যেটা বলা হয়েছে এখানে তাপমাত্রা পূর্বাভাস কথা বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে কুয়াশা, ঘন কুয়াশা এবং কোথায় কোথায় কুয়াশা সম্ভব রয়েছে সেটা তারা জানিয়েছে। যদি আমরা দেখি তাপমাত্রা কোথায় যদি প্রথমে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পরবর্তী দুই দিন, আজ থেকে আগামী দুই দিন এর মধ্যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে নামতে পারে এবং পরবর্তী তিন দিন অর্থাৎ পাঁচ দিনের কথা বলা হয়েছে, পরে কিন্তু আবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে নামবে। অর্থাৎ বলতে গেলে আজ থেকে দুই দিন তিন থেকে পাঁচ ডিগ্রির মধ্যে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় এবং পরবর্তী তিন দিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আবারও নামার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে এখন দেখতে পাচ্ছি আমরা যে শীতের আমেজটা কিন্তু আরও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এবং এখানে বলা হয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কোন কোন জায়গায় এবং কুয়াশা হালকা মাঝারি কোথায় কোথায় কুয়াশা রয়েছে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মালদা, এক কথায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিয়ে কথা বলা হয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে, দার্জিলিং, জলপাইগুড়ি, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় দুই এক জায়গায় সকালের দিকে অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। অর্থাৎ এটি পড়তে পারে কবে? চব্বিশ ঘন্টার মধ্যে। বলা হয়েছে কি পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য বৈধ কথা বলা হয়েছে। অর্থাৎ এখন থেকে যদি আমি বলি তাহলে এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই সব জেলাগুলো দিয়ে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখবো এর পরবর্তী আপডেটে তারা কি জানিয়েছে। এর পরবর্তী আপডেটে তারা যে জানিয়েছে দেখতে পাচ্ছে আজ হচ্ছে তেরো তারিখ শুক্রবার। এখানে আমরা কিছুক্ষণ আবার যেটা বললাম সেটা তারা এখানে বলেছে এবং নিচের দিকে যেন আসে তাহলে দেখতে পাবেন এখানে বলা হয়েছে যে ঠান্ডার তরঙ্গ সতর্কতা। পুরুলিয়ায় শৈত্যপ্রবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় পনেরো ডিসেম্বর পর্যন্ত কিন্তু শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার কীরকম সম্ভাবনা থাকছে। মেঘলা আকাশের কথা যদি আমরা বলি তাহলে মূলত আজকে সেরকমভাবে মেঘলা কিন্তু আমরা দেখতে পাইনি সেরকমভাবে, তবে কিছু দুই এক জায়গায় আংশিক মেঘলা ছিল, তো খুব একটা খুব মেঘ ছিল না। তবে আগামীকাল শনিবার, শনিবার দিকে যে আমরা যাচ্ছি, শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা সকালের দিকে মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এই সব জেলায় কিছু কিছু জায়গায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং মূলত বর্ধমান দিকেও দুই এক জায়গায় এবং নদীয়ার দিকে দুই এক জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এইসব সাইডে দেখতে পাচ্ছি এবং চট্টগ্রাম এই সাইডে এবং ত্রিপুরা দিকেও বেশ কয়েক জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। দুপুর দিকে যদি আমরা আসি, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এইসব জেলাগুলোতে এবং বিকেল দিকেও দেখতে পাচ্ছি মূলত এইসব জায়গাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং আমি চলে আসছি রবিবার দিকে। রবিবার দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সেরকমভাবে নেই। মূলত শনিবারে আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলো দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ নেই বলেই চলে। এবং যদি আমরা সোমবার দিকে দেখি, সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত যে দক্ষিণবঙ্গে দুই এক জায়গায় আংশিক মেঘলা আকাশ, বাদ বাকি জায়গাতে শুষ্ক পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং বৃষ্টির সম্ভাবনা যে আমি কথা বলি, বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে দেখে নিই এক নজরে। বৃষ্টির সম্ভাবনা যদি দেখি আমরা, বৃষ্টির সম্ভাবনা আজকে আমরা কোথাও লক্ষ্য করতে পারিনি এবং আগামীকাল দেখি, আগামীকালও দেখতে পাচ্ছি মূলত কোথাও বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এবং যদি আমরা রবিবার দিকে দেখি, রবিবার দিকে মূলত মেঘলা মেঘলা বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই এবং আর সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘলা বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। অর্থাৎ বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে এবং শুকনো কিন্তু উত্তরে হাওয়া বইবে, যার কারণে বলতে গেলে কনকনে শীতের আমেজ আমরা লক্ষ্য করতে পারবো এবং কনকনে শীত কিন্তু হাড় কাঁপানো শীত কিন্তু আমরা অনুভব করতে পারবো। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।